ভারতীয় বায়ুসেনাকে আরও শক্তিশালী করতে বড় পদক্ষেপ। এবার দেশেই তৈরি হবে রাডার অশ্বিনী। এই নিয়ে মোটা টাকার একটা চুক্তিও স্বাক্ষরিত হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, এই নিয়ে ভারত ইলেকট্রনিক্সের সঙ্গে 2463 কোটি টাকার চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তির ফলে অশ্বিনী নিম্নস্তরের পরিবহনযোগ্য রাডার দিয়ে ভারতীয় বায়ুসেনা আকাশের লক্ষ্যবস্তু শনাক্ত করতে সক্ষম হবে। এই রাডার আকাশে লক্ষ্যবস্তুকে ট্র্যাক করতে পারবে। এটি মনুষ্যবিহীন আকাশযান, উচ্চগতির যুদ্ধবিমান থেকে শুরু করে হেলিকপ্টারের মতো ধীর গতির বস্তুকে ট্র্যাক করতে পারবে। এটি ভারতীয় বায়ুসেনায় যুক্ত হলে IAF এর অপারেশনাল প্রস্তুতি বাড়বে। এবার আপনাদের বলবো যে এই রাডার কে বানিয়েছে। ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের অধীনস্থ বেঙ্গালুরুর Electronics and Radar Development Establishment দেশীয়ভাবে এই রাডার তৈরি করেছে। এটি রাডারের জন্য প্রথম অর্ডার। প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং এই নিয়ে একটা চুক্তি স্বাক্ষর করেন। কে এই সচিব রাজেশ কুমার, যিনি সম্প্রতি প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর কাছে বায়ুসেনার ক্ষমতা বৃদ্ধির জন্য ক্ষমতাপ্রাপ্ত কমিটির প্রতিবেদন উপস্থাপন করেছিলেন। মন্ত্রক জানিয়েছে, রাডার প্রোগ্রামটি বিদেশি সরবরাহকারীদের ওপর নির্ভরতা কমাবে। একই সঙ্গে প্রতিরক্ষা উৎপাদনে স্বনির্ভরতা অর্জনের দিকে একটা বড় পদক্ষেপ এবং স্থানীয় প্রতিরক্ষা শিল্প বাস্তুতন্ত্রের বিকাশে অনুঘটক হিসেবে কাজ করবে। Stockholm International Peace Research Institute এক রিপোর্টে জানিয়েছে, 2015 থেকে 2019 এই সময় থেকে 2020 থেকে 2024 সালের মধ্যে ভারতে অস্ত্র আমদানি প্রায় 9% কমেছে। তবে রাশিয়ার সঙ্গে যুদ্ধরত ইউক্রেনের পর দেশটি এখনও বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অস্ত্র আমদানিকারক দেশ। এখন কথা হলো, ভারতের অস্ত্র আমদানি কিভাবে হ্রাস পেয়েছে। নেপথ্যে রয়েছে নীতিগত পদক্ষেপ। 2024-25 অর্থবর্ষে দেশ স্থানীয় প্রতিরক্ষা উৎপাদনের মূল্যে সর্বোচ্চ প্রবৃদ্ধির রেকর্ড করেছে। সেই পরিসংখ্যান 1 কোটি 27 লক্ষ টাকা ছাড়িয়েছে এবং 2025-26 সালে 1 কোটি 6 লক্ষ টাকা ছাড়িয়ে যাবে। কেন্দ্রীয় বাজেটেও প্রতিরক্ষা নিয়ে বড় ঘোষণা করেছিলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। প্রতিরক্ষা খাতে 2025-26 অর্থবর্ষে বরাদ্দ বাড়ালেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। শনিবার 1 ফেব্রুয়ারি সাধারণ বাজেট পেশ করতে প্রতিরক্ষা খাতে প্রায় 9.55% বরাদ্দ বৃদ্ধির কথা জানিয়েছিলেন নির্মলা। বর্তমান পরিস্থিতিতে একদিকে পাকিস্তান ও অন্যদিকে চীনের জোড়া ফলা নিয়ে উদ্বেগে ভারত। এর ওপর নতুন করে মাথা ব্যথা বাড়িয়েছে বাংলাদেশ। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বাজেটে প্রতিরক্ষা খাতে বরাদ্দ বাড়ানোর কথা ঘোষণা করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। শনিবার লোকসভায় বাজেট পেশের সময় কেন্দ্রীয় অর্থমন্ত্রী জানান, প্রতিরক্ষা ক্ষেত্রে 6.81 লাখ ক্রোর অর্থাৎ প্রায় 7 লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হবে, যা গত বছর 6.2 লাখ কোটির তুলনায় 9.55% বেশি। এই বিষয়ে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং জানান, প্রতিরক্ষা খাতে 2025-26 অর্থবর্ষে 6.81 লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। কি বলছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, শুনব।
वित्तीय वर्ष 2025-26 के बजट में डिफेंस मिनिस्ट्री को 6,81,000 करोड़ रुपए से अधिक का एलोकेशन किया गया है, जो पिछले साल के बजट एलोकेशन से 9.5% अधिक है। और मुझे बताते हुए प्रसन्नता हो रही है कि डिफेंस बजट यूनियन बजट का लगभग 13.44% है। डिफेंस फोर्सेस का मॉडर्नाइजेशन हमारी सरकार की यह प्राथमिकता रही है और हम इसके लिए निरंतर कार्यरत हैं। इसके लिए 2025-26 में 1,80,000 करोड़ रुपए का कैपिटल एलोकेशन किया गया है, जो हमारी सेनाओं की कैपेबिलिटी को और अधिक बढ़ाएगा।
ভারতীয় বায়ুসেনাকে আরও শক্তিশালী করতে বড় পদক্ষেপ, এবার দেশেই তৈরি হবে রাডার অশ্বিনী। এই নিয়ে মোটা টাকার একটা চুক্তিও স্বাক্ষরিত হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, এই নিয়ে ভারত ইলেকট্রনিক্সের সঙ্গে 2463 কোটি টাকার চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তির ফলে অশ্বিনী নিম্নমানের নিম্ন স্তরের পরিবহনযোগ্য রাডার দিয়ে ভারতীয় বায়ুসেনা আকাশের লক্ষ্যবস্তুকে শনাক্ত করতে সক্ষম হবে। এই রাডার আকাশের লক্ষ্যবস্তুকে ট্র্যাক করতে পারবে। এটা মনুষ্যবিহীন আকাশযান, উচ্চগতির যুদ্ধবিমান থেকে শুরু করে হেলিকপ্টারের মতো ধীর গতির বস্তুকে ট্র্যাক করতে পারবে। এটি ভারতীয় বায়ুসেনায় যুক্ত হলে IAF এর অপারেশনাল প্রস্তুতি বাড়বে। আপনাদেরকে আরেকবার বলি, এই রাডার কে বানিয়েছে? ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের অধীনস্থ বেঙ্গালুরুর Electronics and Radar Development Establishment দেশীয়ভাবে রাডার তৈরি করেছে। এটি রাডারের জন্য প্রথম অর্ডার। প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং এই নিয়ে একটা চুক্তি স্বাক্ষর করেন। কে এই সচিব রাজেশ কুমার? যিনি সম্প্রতি প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর কাছে বায়ুসেনার ক্ষমতা বৃদ্ধির জন্য ক্ষমতাপ্রাপ্ত কমিটির প্রতিবেদন উপস্থাপন করেছিলেন। মন্ত্রক জানিয়েছে, রাডার প্রোগ্রামটা বিদেশি সরবরাহকারীদের ওপর নির্ভরতা কমাবে। একই সঙ্গে প্রতিরক্ষা উৎপাদনে স্বনির্ভরতা অর্জনের দিকে একটা বড় পদক্ষেপ এবং স্থানীয় প্রতিরক্ষা শিল্প বাস্তুতন্ত্রের বিকাশে অনুঘটক হিসেবে কাজ করবে। Stockholm International Peace Research Institute এক রিপোর্টে জানিয়েছে, 2015 থেকে 19-এর এই সময়কাল থেকে 2020 থেকে 2024 সালের মধ্যে ভারতের অস্ত্র আমদানি প্রায় 9% কমেছে। তবে রাশিয়ার সঙ্গে যুদ্ধরত ইউক্রেনের পর দেশটা এখনও বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অস্ত্র আমদানিকারক দেশ।
এখন কথা হলো ভারতের অস্ত্র আমদানি কিভাবে হ্রাস পেয়েছে। নেপথ্যে রয়েছে নীতিগত পদক্ষেপ। 2024-25 অর্থবর্ষে দেশ স্থানীয় প্রতিরক্ষা উৎপাদনের মূল্যের সর্বোচ্চ প্রবৃদ্ধির রেকর্ড করেছে। সেই পরিসংখ্যান বলছে 1 কোটি 27 লক্ষ টাকা ছাড়িয়েছে এবং 2025-26 সালে 1 কোটি 6 লক্ষ টাকা ছাড়িয়ে যাবে। কেন্দ্রীয় বাজেটেও প্রতিরক্ষা নিয়ে বড় ঘোষণা করেছিলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। কি বলছেন রাজনাথ সিং, আসুন শোনাই।
वित्तीय वर्ष 2025-26 के बजट में डिफेंस मिनिस्ट्री को 6,81,000 करोड़ रुपए से अधिक का एलोकेशन किया गया है, जो पिछले साल के बजट एलोकेशन से 9.5% अधिक है। और मुझे बताते हुए प्रसन्नता हो रही है कि डिफेंस बजट यूनियन बजट का लगभग 13.44% है। डिफेंस फोर्सेस का मॉडर्नाइजेशन हमारी सरकार की यह प्राथमिकता रही है और हम इसके लिए निरंतर कार्यरत हैं। इसके लिए 2025-26 में 1,80,000 करोड़ रुपए का कैपिटल एलोकेशन किया गया है, जो हमारी सेनाओं की कैपेबिलिटी को और अधिक बढ़ाएगा।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন aaj tak Bangla. ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।